সৌদি প্রবাসীর বউ আমি সারাদিন সংসারের কাজকর্ম করে রাতে একটু স্বামীর সাথে কথা বলার সময় পাই। তবে আজকে কাজ শেষ করতে করতে অনেক বেশি রাত হয়ে গেছে, তাই চিন্তা করলাম আজকে আর রাতে স্বামীর সাথে কথা বলবো না, কালকে সকালেই কথা বলবো, এখন ঘুমিয়ে পড়বো। তারপরে ঘুমের আগে একটু ফোনটা হাতে নিলাম। হাতে নিতে দেখি আমার হাজবেন্ডের একটা মেসেজ আসছে। তার মেসেজটা খুলে ওপেন করে দেখতেই আমার মাথাটা একদম ঘুরে গেল। মেসেজে এরকম কিছু লেখা ছিল, আমি আমার মা বাবার কারণে তোমাকে ছেড়ে দিতে চাই, কালকে সকালে উঠে তুমি তোমার বাপের বাড়িতে চলে যেও। আর কালকে সকালে উঠে যদি বাবার বাড়িতে তুমি চলে না যাও, তাহলে কালকের পর থেকে আর কোনোদিন তোমার বাবার বাড়িতে তুমি কোনো যোগাযোগ করতে পারবে না, কোথাও যেতেও পারবে না। সংসারে তোমাকে থাকতে হবে, যে কোনো একটা তোমাকে বেছে নিতে হবে। মেসেজটা দেখার সঙ্গে সঙ্গে আমি আমার স্বামীকে ফোন দিলাম। ফোন দিয়ে বললাম, আমি তো তোমার মা বাবার সাথে কখনো কোনো খারাপ ব্যবহার করিনি, কেন এমন কথা আসলো, আমি কেন তোমাকে ছেড়ে চলে যাব? তো আমার স্বামী ওপাশ থেকে বলছে, আমি এত কিছু জানি না, তোমাকে চলে যেতে বলেছি, তুমি চলে যাবা। কিন্তু ওই মুহূর্তে আমার স্বামীকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, তাকে বলেছি, দেখো এই পৃথিবীতে একটা মেয়ের কাছে তার স্বামীও আপন, তার বাবা মাও আপন। তো আমার স্বামী বলল, পরিস্থিতি মানুষকে অনেক পরিবর্তন করে দিতে পারে, আর আমি এখন আমার পরিস্থিতির শিকার। তোমাকে যেটা বলেছি তুমি সেটাই করো, যে কোনো দুইটা অপশনের একটা তুমি চুজ করে নাও। আমি আমার স্বামীকে বললাম, দেখো আমার মা বাবার কারণে আমি এই পৃথিবীতে এসেছি, তারা এত কষ্ট করে আমাকে জন্ম দিয়েছেন, লালন পালন করেছেন, বড় করেছেন, তবেই আমি এত বড় হয়েছি, তাদেরকে আমি কিভাবে ছাড়বো বলতে পারো? আর তুমি এদিকে আমার ভালোবাসার মানুষ, তুমি আমার জীবন সঙ্গিনী, তুমি আমার জান্নাতের সঙ্গী, আমি তোমাকে কিভাবে ছাড়বো? এটা কেমন প্রশ্নের সম্মুখীন তুমি আমাকে করলে বলো তো? কিন্তু আমার স্বামী ওই মুহূর্তে আমাকে বললো, কেন তোমার বাবা মা এখন তোমার কে হয়? তারা কি এখন তোমার দেখভাল করে? তো তোমার দেখভাল করে আমি, আমার মা, আমার বাবা, আমরা সবাই করি। তাদেরকে তো তোমার আর জীবনে কোনো দরকারই নাই। হয় তুমি তোমার বাবা মাকে ছাড়ো, আর নয়তো তুমি আমাকে ছাড়ো। মাথায় ওই মুহূর্তে কোনো কাজই করছে না, কি একটা পরিস্থিতিতে আমার স্বামী আমাকে এনে ফেললো। স্বামী আমাকে তখন বলে, ঠিক আছে তুমি দশটা মিনিট চিন্তা ভাবনা করো, দশ মিনিট পর আমি তোমাকে ফোন দিচ্ছি, তারপরে তোমার সিদ্ধান্ত আমাকে জানাও। আমি কি করব কোনো চিন্তায় আমি কুলকিনারা খুঁজে পাচ্ছিলাম না। আমার স্বামীকে বা আমি কিভাবে ছাড়ি আর বাবা মাকে কিভাবে ছাড়ি কিছুই বুঝতে পারছিলাম না। চিন্তা ভাবনা করতে করতে দশ মিনিট পার হয়ে যায়। আমার স্বামী আমাকে আবারও ফোন করে জিজ্ঞেস করে, কি করবা এখন তুমি আমাকে জানাও। আমি তো আমার বাবা মায়ের জন্য তোমাকে ছাড়বো না, তোমার জন্য তো কিন্তু আমি আমার বাবা মাকে ছেড়ে দিতে পারবো, তুমি কি পারবে আমার জন্য তোমার বাবা মাকে ছাড়তে? তখন আমি আমার স্বামীকে উত্তরটা দিয়ে দিলাম, দেখো আমি তোমাকে অনেক ভালোবাসি, আর তুমি আমার সারা জীবনের সঙ্গী, জান্নাতের সঙ্গী, আমি তোমাকে কখনো ছাড়তে পারবো না, আমি তোমার জন্য আমার মা বাবাকে ছেড়ে দিব। আমার স্বামী আমাকে তখনও বলছে, তুমি কি বলতেছো এটা তুমি বুঝে সুঝে তারপর বলতেছো তো? আমি বললাম যে হ্যাঁ, আমি বুঝে শুনে বলছি, কারণ আমার মা বাবা এখন তারা নিজেরাই অন্যের ওপর নির্ভরশীল। আমি যদি তোমাকে ছেড়ে তাদের কাছে চলে যাই তাহলে আমিও তাদের কাছে একটা বোঝা হয়ে যাব। আমি যদি তাদের সাথে সম্পর্ক ছিন্ন করে দিই হয়তো বা তাদের কষ্ট হবে, খারাপ লাগবে, কিন্তু তোমার সাথে আমার যে সম্পর্ক, এটা আল্লাহ তাআলা তৈরি করেছে একটা জান্নাতি সম্পর্ক, এই সম্পর্ক ছিন্ন আমি করব না। আর বিয়ের পরে একটা নারীর জন্য সবচাইতে আপন হচ্ছে তার স্বামী, অন্য কেউ নয়। তারপরে আমার স্বামী আমাকে বলছে, শোনো এত সময় আমি তোমার সাথে একটু দুষ্টামি করছিলাম, তোমাকে প্র্যাঙ্ক করলাম, তুমি এটাকে সিরিয়াসলি নিও না, যা বলেছি সবটাই ছিল মজা, ফান। শোনেন, বাবা মায়ের কাছে প্রত্যেকটা মেয়ে ভালো মেয়ে হইতে পারে, কিন্তু স্বামীর কাছে কয়টা মেয়ে ভালো স্ত্রী হইতে পারে আপনারাই বলেন।